শ্রুতি দেখাবো খুব সুন্দর কিছু ডিজাইন এগুলো কিন্তু আপনাদের পছন্দের কার্টুন প্রিন্টের ভিতরে পাবেন ওপেন বাটন বেলেজার কলার এটা কিন্তু বেলেজার কলারের ভিতরে থাকবে প্যান্টটা দেখাই আর এইটা হচ্ছে এটার প্যান্ট এগুলো ডিসকসের ভিতরে থাকবে সর্বোচ্চ চুয়াল্লিশ বডি প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা কালারগুলো দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার এগুলো সবই কিন্তু হচ্ছে নাইটি স্যুট দেখাব আজকের ভিডিওটা একদম হচ্ছে নাইটি স্যুট স্পেশাল থাকবে ঠিক আছে প্রিন্টগুলো জাস্ট দেখেন সবগুলো প্রিন্ট কিন্তু মাথা নষ্ট প্রাইস থাকবে সেম যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেয়ার নাম্বার কন্ট্যাক্ট করবেন নিমজ হোয়াটসঅ্যাপ আছে এটা দেখেন খুব চমৎকার একটা কালার ওকে এটা দেখেন এটা একটা ডিজাইন এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা একদম ধামাকা অফার প্রাইস প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে মিস করলেই লস ঠিক আছে এটার ভিতর এই কালারটা দেখেন এটাও সুন্দর একটা কিন্তু ব্লু কালার প্রাইস থাকবে সেম এটা একটা কালার এটাও চমৎকার কালার মাত্র থাকবে তিনশো চল্লিশ টাকা একদম লুটপাট অফার প্রাইস এটা একটা কালার এটাও তিনশো চল্লিশ আচ্ছা এগুলো কিন্তু পিসের নাইটি স্যুট আর বর্তমানে এগুলোর প্রচুর ডিমান্ড এগুলো অনলাইনে করে করে সেল তো আপনারা কিন্তু এখান থেকে এক সেটও পাইকের দামে পেয়ে যাচ্ছেন বিজনেসের জন্য নিতে পারবেন রেগুলার ইউজের জন্য নিতে পারবেন ঠিক আছে এটা একটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ওকে অনেকগুলো কালার আছে ডিজাইন আছে এটা হচ্ছে রেড মেরুন কালার কালার কন্টাস্টগুলো কিন্তু খুব চমৎকার এটা একটা কালার আসলে বর্তমানে সব থেকে ডিমান্ডেবল কালেকশন হচ্ছে নাইটি গুলো এটা একটা কালার থাকবে তিনশো টাকার একদম ধামাকা অফার আচ্ছা এটা দেখেন এগুলো কিন্তু ফুল স্টিচ একদম রং রংকশের ক্যান্টি পাবেন এটা ডিসকস ফ্যাব্রিক এর ভিতরে পাচ্ছেন 330 টাকা আচ্ছা এগুলো থাকবে তিনশো ত্রিশ মানে ডিসকস গুলো থাকবে তিনশো করে ভিউয়ার্স নাইটি স্যুট পাচ্ছেন মাত্র তিনশো টাকার ধামাকা অফার ঠিক আছে এগুলো চুয়াল্লিশ বড়ি পর্যন্ত পরা যাবে আচ্ছা এগুলো চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন স্টিচ ফ্যাব্রিকের ভিতরে তিনশো টাকা আসলে এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে এই সেটও তিনশো ত্রিশে পাচ্ছেন একটু দেখবেন ভিডিওটা কারণ আমরা প্রচুর ডিজাইন দেখাচ্ছি একটু ধৈর্য সহকারে দেখতে হবে কারণ না দেখলে অনেকগুলো ড্রেস মিস করবেন এটা একটা ডিজাইন ব্ল্যাক এটা একটা প্রিন্ট এগুলো সবই বিলেজার কালার মাত্র তিনশো ত্রিশ টাকা এটা একটা কালার থাকবে এটাও তিনশো টাকার ধামাকা অফার প্রাইস আচ্ছা দেখেন এটা একটা কালার এটার ভিতর এটা একটা কালার তিনশো ত্রিশ টাকার লুটপাট অফার প্রাইস এটা একটা কালার থাকবে এটাও তিনশো টাকা ওকে এটা হচ্ছে লাভ প্রিন্ট এটাও তিনশো এটাও থাকবে তিনশো ত্রিশে আচ্ছা এটা দেখে এটা হোয়াইটের ভিতরে হ্যালো কিটি হ্যালো কিটির তিনশো চল্লিশেও আছে ত্রিশেও আছে আপনাদের কোয়ালিটি বুঝে নেবেন এটা একটা কালার এটা বাটারফ্লাই প্রিন্টটা খুবই জোস একটা প্রিন্ট আর এইটা ছিল লাস্ট অন এটাও থাকবে তিনশো টাকা এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় দুশো নিরানব্বই নাম্বার দোকান নাচিন স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবে সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আমরা